সকালের নাস্তাকে চাচারা বলে হচ্ছে, কি বলেন জানি?
সকালের লাহারি।
সকালের লাহারি। সকাল থেকে আমাদের আমপাড়া হচ্ছে বেশ কয়েকটা বাগানে। তার মধ্যে এই বাগানে মোটামুটি চাচা বললেন যে কয়টায় চাচা? 7টায়?
7টায়।
সকাল 7টায় আর কি আম পাড়া শুরু হয়েছে এই বাগানে। এবং চাচারা এই মাত্র সকালের নাস্তা করতে বসলেন। সকালের নাস্তাকে চাচারা বলে হচ্ছে, কি বলেন জানি?
সকালের লাহারি।
সকালের লাহারি। লাহারিতে কি থাকে? ভাত। আর ওটা কি?
ডাউল। ডাউল আলু ঘাটে।
ডাউল আর আলু ঘাটে। আমি বেশ কয়েকবার চাচাদের সাথে এর আগেও লাহারি খেয়েছি এবং অসাধারণ লাগে, অসাধারণ স্বাদ, ঠিক আমাদের গোপালভোগের আমের স্বাদের মতোই। এবং যারা এই মুহূর্তে গোপালভোগ আম অর্ডার করবেন না তারা ভীষণ মিস করবেন, এত সুন্দর আম।